দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের আনন্দলাল জুনিয়র বেসিক স্কুল দীর্ঘ চার মাস ধরে খারাপ স্কুলের নলকূপ। প্রায় দু কিলোমিটার দূর থেকে জল আনছেন মিড ডে মিলের কর্মীরা। সামান্য জল দিয়েই চলছে মিড ডে মিলের রান্না, ব্যবহার হচ্ছে শৌচালয়। নেই স্কুলের পাঁচিলও, মাত্র দুজন শিক্ষক দিয়ে কোনো ক্রমে চলছে স্কুল।
মাস্টারমশাইরা খুব হচ্ছে কষ্ট করে এখান থেকে জল বয়ে আনে। টিউবওয়েলের একটু সমস্যা আছে। জল মাস্টাররা যারা যে রান্নাবান্না করে তারা অনেক দূর থেকে কষ্ট করে বয়ে আনে।
সারাদিন ওই জল বইতে হয়, এ করতে হয়, এই যে প্রচুর কষ্ট হয়, জলের সমস্যা প্রচুর।
টিউবওয়েল কতদিন খারাপ?
তো দু তিন মাস।
আমরা কাউকে জানাননি?
হ্যাঁ, বিডিও অফিসে জানানো হয়েছে, ছবি টবি তুলে নিয়ে গেছে, সারিয়ে দেবো সারিয়ে দেবো করছে, এখনও সারানো নেই।
স্কুলের প্রধান শিক্ষকের দাবি, ব্লক প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি।
আমি এই বিষয়ে বলছি যে আমাদের টিউবওয়েলটা অনেক দিন থেকেই খারাপ হয়ে আছে। আমি বিভিন্ন জায়গায় আবেদন করেছি, এ পর্যন্ত টিউবওয়েলের কোনো সমস্যা সমাধান হয়নি। আমাদের যে মিড ডে মিলের গ্রুপে যে দিদিরা রান্না করতে আসে, তারা অনেক দূর থেকে জল নিয়ে এসে রান্না করছে, বাচ্চাদের খাবারের জল এনে দিচ্ছে। অনেক সময় ল্যাট্রিন বাথরুমে বাচ্চারা গেলে তার জন্য কোনো জলের ব্যবস্থা নেই।
জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান জানিয়েছেন, খুব শীঘ্রই আনন্দলাল জুনিয়র বেসিক স্কুলে টিউবওয়েলের ব্যবস্থা করা হবে।
কিছুদিন যাবৎ জলের কষ্ট চলছে। যে টিউবওয়েলটি ছিল তার লেয়ার নেমে গেছে। কনসার্ন বিডিও সাহেবকে জানানো হয়েছে প্রপার চ্যানেলে। আশা করছি খুব শীঘ্রই এটা মিটে যাবে, কারণ পানীয় জল অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, আমরা অত্যন্ত গুরুত্ব দিয়েই দেখছি।
জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান দ্রুত জলের ব্যবস্থার আশ্বাস দিলেও কবে নলকূপ ঠিক হবে তার স্পষ্ট কোনো উত্তর নেই। আসন্ন গ্রীষ্মেও ছাত্রছাত্রীদের থেকে শুরু করে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ঠিক এভাবেই দু কিলোমিটার দূর থেকে জল আনতে হবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে উজ্জ্বল সরকারের রিপোর্ট, NKTV Bangla.